হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আপনাদের সাথে সরস্বতী পুজোর যে আগের দিনের ভ্লগটা শেয়ার করেছিলাম, তার পরের থেকে আর সময় হয়ে উঠছিল না সরস্বতী পুজোর ভ্লগটা শেয়ার করার। তো যাই হোক, একটুখানি দেরি হয়ে গেল আপলোড দিতে। তো এইটা যেটা দেখছো এটা হচ্ছে হল রুম। একটা হল রুম ভাড়া করে এখানে পুজো করা হয়। সেই হল রুমটা ভাড়া করা হয়েছে এবং তার বাইরের সাইডটা ছিল। আর এখানে ঠাকুরগুলোকে সাজানো হয়েছে, সামনে ঠাকুরের সমস্ত জোগাড় যন্ত্র করা হয়েছে পুজোতে যা যা লাগবে। আর এখানে একটা ছোট্ট সেট আপ, বেশ কিছু অনুষ্ঠান হবে সেই জন্য আর কি করা হয়েছে। তো এখানে আমাদের দুটো রুম আর কি ভাড়া ছিল। একটা রুমে এরকম ঠাকুর পুজো আর সমস্ত মানুষজন বসবে তার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং পাশে আরেকটি রুম ছিল যেখানে হচ্ছে খাবার দাবারের জন্য আয়োজন করা ছিল এবং যারা অনুষ্ঠান করবে তো তাদের আর কি ড্রেস আপ বা গানের রিহার্সালের জন্য আর কি রাখা হয়েছিল আরেকটি ঘর। বিদেশের পুজোতে সবচেয়ে একটা মজার জিনিস হলো এই সময় প্রচুর বাঙালি সবাই আমরা একসাথে হই এবং সবার সাথে দেখা হয় আর অনেক অনেক গল্প হয়। আর তাছাড়া মনেই হয় না যে আমরা বিদেশে আছি, তখন মনে হয় আমরা দেশের ছোটোখাটো কোনো পুজো অনুষ্ঠানে সবাই মিলে একসাথে আনন্দ করছি, ঠিক এরকম একটা ফিলিংস হয়। আর তাছাড়া দেশের বাইরে থাকলে আপনার তো অন্য কোনো অনুষ্ঠানে সেরকমভাবে থাকাও হয় না, একমাত্র এই পুজো আচড়াগুলোই আপনার ভরসা, যেখানে আপনি এত দেশের মানুষজন একসঙ্গে পাবেন আর কি। আর দেশের মানুষজন একসাথে হলে তো অনেক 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 মজা হয়। তো এই পাশে দেখো হচ্ছে পুজোর প্রিপারেশান চলছে আমাদের। এদিকে ঠাকুর মশাই সব গুছাতে শুরু করে দিয়েছে, আর এদিকে চলছে জোর কদমে ঠাকুরের গোছানো গাছানো, ফল কাটা আর সঙ্গে জমিয়ে আড্ডা। তো দেশের মানুষের কাছ থেকে অনেক সময় একটা কোশ্চেন শুনতে পাই, সেটা হচ্ছে তোদের এখানে ব্রাহ্মণ কিভাবে পাস তোরা, ব্রাহ্মণ কি দেশ থেকে নিয়ে যাস? না না, একদমই না। এখানে জাপানে যারা আছে তাদের মধ্যে কেউ না কেউ একজন মানুষ হলেও হয় সে ব্রাহ্মণ ধর্মীয়, তো তাকেই আর কি ডাকা হয় পুজো করার জন্য। তো কেউ না কেউ পরিচিত হয়েই যায়। তো এই পাশের রুমটাতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে চলছে জোর কদমে একদম রবীন্দ্রসঙ্গীত যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের রিহার্সাল। আর তার পাশে রাখা রয়েছে খাবার দাবার, যেগুলো মানে সরস্বতী পুজোর প্রসাদ আর কি, সবাইকে পুজোর পরে দেওয়া হবে। তো এইগুলো চলো আপনাদেরকে একটা একটা করে দেখাই কী কী রয়েছে। রয়েছে পোলাও, তার সাথে রয়েছে নবরত্নকারী। মানে যেহেতু অনেক লোক, প্রায় 150 লোক হয়েছিল পুজোতে, তো এই জন্য অনেক রান্না হয়েছিল, যেগুলোকে আর কি ভাগে ভাগে রাখা হয়েছে। তো এই যে এখানে সব আর কি রাখা হয়েছে, এই পুজোর প্রসাদগুলো কিন্তু গতকাল মানে আগের দিন সব করা হয়েছিল। তো এইভাবেই এখানে আনা হয়েছে সব কিছু গাড়ি করে করে এখানটাতে রাখা হয়েছে। এটা হচ্ছে পায়েস, এপাশে আছে চাটনি, মানে সমস্ত কিছু আর কি করা হয়েছে। আর এপাশে দেখুন কিছু পার্সেল নেওয়ারও ব্যবস্থা আছে, যারা যারা চাই পার্সেল নিয়ে যেতে পারে, যদি সেই প্রসাদটা বেঁচে থাকে তাহলে সবাই সেটা নিয়ে যেতে পারে। আর এপাশে রয়েছে জাপানিজ মেয়েরা যারা হচ্ছে অনুষ্ঠান করবে এখানে, তাদেরও কিছু প্রোগ্রাম রয়েছে। এই জাপানিজ মেয়েগুলো আসলেই জাপানের যে বাঙালি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেখানে তারা অংশগ্রহণ করে এবং আমাদের ইন্ডিয়ান সং বা বাংলা গান যাই বলুন না বা হিন্দি গান, সব গানেই তারা নাচানাচি করে, আসতে পারে, খুব সুন্দর। তো যাই হোক, আমাদের পুজোটা মোটামুটি শুরু হয়ে গেছে। আর আমার পেছনে সেই জাপানিজ মহিলা বসে আছেন শাড়ি পরে, যিনি হচ্ছে আমাদের সাথেই পুজো করবে।
私もそれは思ってて、やっぱり。
তো এখন আমাদের পুজো শুরু হচ্ছে। আর এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমাদের ঘন্টা আনতে হচ্ছে ভুল হয়ে গেছে, মানে ঘন্টাটা নিয়ে আসা হয়নি। তো এই যে আমরা হল রুমটাতে পুজো করছি, মানে পুজো হচ্ছে, সেই হল রুম থেকে সেই ঘন্টা যে আনতে যাবে তার বাড়ির দূরত্ব প্রায় 40 থেকে 50 মিনিট, এবং সেটা এখন যদি আনতে যায় তাহলে হয়তো পুজোটাই আর সম্পন্ন হবে না, পুজো এবং প্রোগ্রাম। তো সেই কারণে এখানে যে একটি মানে ঘন্টা টাইপের বাজনা ছিল সেটা দিয়েই পুজো করা হয়েছে। এমনিতেই দেশে আমাদের অনেক সময় পুজোর জোগাড়যন্ত্রীতে কত রকমই না ভুল ত্রুটি হয়, তো বিদেশে তো সেটা বলাই মানে বাহুল্য, সে হতেই পারে। মানে যেহেতু এখানে বিদেশের মাটিতে আমাদের পুজো হয়, তো এটাই আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া চলছে জোর কদমে, আর দেওয়া থাওয়া করছে এই যে আমার বর, সেও কাজে লেগে পড়েছে, দাওয়া থাওয়া করছে। তো ফাইনালি আমিও খাবার দাবার নিয়ে নিয়েছি। সত্যি বলতে পুজোর প্রসাদটা অসাধারণ হয়েছিল, পুরো অমৃত। পুজোর প্রসাদ মানেই অমৃত হয়। তো যাই হোক, এবার হচ্ছে প্রোগ্রাম চালু হয়েছে। তো আমিও ভিডিওটা এই অবধি করেছিলাম, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবাই সঙ্গে থেকো। টাটা।